খাবো না।
ইস, ফেলিস না, ফেলছিস কেন?
হ্যালো হ্যালো, কোথাতে রান্না করছো তুমি? কি কি রান্না করছো?
আমি রোদ
কোন দিকে মন থাকে মা? তাহলে তোমার যদি ভালো না লাগে তো বাবার বলে তাহলে তুমি যা কি বলবো
বাপের বাড়ি চলে যাও তুমি, বাপের বাড়ি চলে যাও।
তা তোর বাবা আসুক, আমি চলে যাচ্ছি।
তাহলে দাদু বাড়ি চলে যাও, শিখে তারপরে রান্না বান্না করবো।
যা তোরা তুই বারবার এক কথা কেন বলিস?
বাবা বাড়িতে অনেক ঝামেলা করে
তা তুমি মারছো কেন ভাই?
এক কথা কেন বলিস?
মা আমি খারাপ,
মানে বড় হয়ে গেছে,
না, রেস্টুরেন্টে যেতাম।
তুমি মারছো কেন?
বড় বড় কথা শিখে গেছে।
না মা।
Flashback.
হে অসব, তো কেমন আছো সবাই? এই কি সবাই আছো? তো গাইস চলে আসলাম আজকে আরো একটা interesting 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 prank video নিয়ে। আর আজকে প্র্যাঙ্ক ভিডিওটা গাইস তোমরা তো থাম্বনেল টাইটেল হাইলাইট দেখে নিয়েছো। আজকেও কিন্তু ঠিক মায়ের ওপরে ভিডিওটা হচ্ছে, মানে আজকে একটু অন্যরকম কন্টেন্ট, যে মা আজকে রবিবার ভাই, আজকে একটু মাংস টাংস রান্না হবে। আজকে যেহেতু কাজ ছুটি বাড়িতে আছি, তো মাকে বলেছে মা একটু মাংস এনো আজকে। আর মা আজকে রান্না করে মাংসটা, আর মা কিন্তু স্যাটটা ভাঙা রান্না করে, তো তাও আজকে মায়ের উপরে মানে একটু বলবো মা রান্না বান্না কী করেছো, ভালো হয়নি, নুন হয়নি, ঝাল হয়নি, মাংস সিদ্ধ হয়নি, বলে মাকে একটু প্র্যাঙ্ক করবো, একটু রাগিয়ে দেবো। তো চলো এই ফাঁকে মা জল আনতে গেছে, এই ফাঁকে মিন্টুটা মেরে নিচ্ছি। সো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, যদি ভালো লাগে তো ভাইয়ের চ্যানেলে যা যা লাগে তোমরা জানো অবশ্যই কিন্তু করে দিও। সো চলো ভালো সাপোর্ট করো, ভালোবাসা দাও মাকে, দেখো মায়ের উপর প্র্যাঙ্কটা কেমন করি তোমরা শুধু দেখো। তো চলো দেখা হচ্ছে ভিডিওতে। মা কি রান্না করেছো?
মাংস
বাহ, রবিবারের দিনটা মাংস ছাড়া খাওয়া যায় ভাই, কি বলিস? নুনটা দাও তোমার।
দাঁড়া,
ঠিক,
মাছ মাংস ছাড়া এখন খাওয়া যায় না, তুই যাই বলিস ভাই।
বস,
আমি ছোটবেলায় মাংস খেতাম না।
ক্যাটারিং গিয়ে গিয়ে ভাই তুই যে যা খাওয়া দাওয়া শিখেছি আমরা এখন নাকি ভাই? ও হেভি সেন্ট বেরিয়েছিস আমার, দেখি সেন্ট তো ভালো বেরোচ্ছে, খেয়ে দেখতে হবে। চুল পড়েছে ভাতে মা, দেখো।
कैसा लगा मेरा मजाक?
ফেলে দে চুল, ফেলে দে,
কই কই
খাওয়ার সময় যদি চুল ফুল পরে খাওয়া যায়, কত বড় চুল দেখো।
ফেলে দে তুলে। এই পাকা চলছে না, চুল উড়ে এসে পড়েছে।
খাওয়া দাওয়ার সময় চুল ফুল এমনি ঘেন্না লাগে ভাই, তুই যাই বলিস।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আবার একটা চুল পড়েছে দেখো,
আরে বাবা, চুল আসছে কোথা দিয়ে এত?
কি করে বলবো তুমি জানো, তুমি রান্না করেছো তুমি, আমি কি করে বলবো যে চুল কোথা আসছে?
তাহলে ফ্যানটা অফ কর না, জলের জগটা দে,
বাস
না দিস না, তালা না দিয়েছি তুই
আগে চুল হলে হয় নাকি?
কই
ফেলে দে, তুলে ফেলে দে।
আমার এখন পুরো দিলাম শুনলাম।
আরে এই ঘরের মধ্যে মাথা আসছে মনে হচ্ছে রূপা, একটু ঘরটাও ঝাড়তে রাখিস নি?
তোদের মন কোন দিক থাকে তোদের? খাওয়ার সময় চুল পড়লে ভালো লাগে?
একটু ঝাড় দিয়ে রাখতে হয় না?
আমি ঘর ঠিক করবো,
আমি তাড়াহুড়ো করে আসলাম ওদিক দিয়ে, তাড়াতাড়ি করছি।
খাওয়া দাওয়ার সময় এমনি চুল ফুল পড়লে মাথা ব্যথা এমনি গরম হয়ে যায়।
ছুটির দিন ভাবলাম একটু ভালো মন্দ খাবো, খাওয়া দাওয়া চুল ওই দাও মাংস মাংস দাও।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
মাংস মাছ ছাড়া জন্য খাওয়া যাচ্ছে না এখন তো।
আজকে তাহলে ঝোল দিচ্ছে দাও।
চাটনি হ্যাঁ ভাত নেবো আগে, মাংস খেয়ে নি তারপর ভাত নেবো, মাংস ছাড়া খাওয়া যায়?
যা দিচ্ছি নে একটু ঢেলে।
মাংস আমি টেস্ট করে দেখি বুঝলি ভাই, মাংস দেখে আর না লোভ সামলাতে পারছি না আমি। এ ভাই খেয়ে দেখ তো কি এটা মাংস হয়েছে, খেয়ে দেখ তো তুই, মা রান্না করেছে দেখ,
কেন কি হয়েছে? দেখ বাবা, আমি ওদিকে তাড়াহুড়ো করে এসে রান্না করেছি, যা করেছি খায় খেয়ে নে।
তুই খেয়ে দেখ।
হয়নি? আমি রোদুর থেকে এসে বাজার টাজার তাড়াতাড়ি করে রান্না করেছি, এখন কি করবো?
কি রান্না করেছে, কি করবো মানে খাওয়া যায় নাকি? এবার রবিবার একটা ছুটির দিন, ভালো করে বলছি, ছুটির দিন আমরা ছুটি টুটি পাই সেখানে, আর ভাবলাম যদি মাংস মাংস না একটু খাওয়া যায়, মাছ মাংস ছাড়া এখন খাওয়া যায় না, এখন বড় হয়েছে, ভালো করে বোঝো,
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যায় না এখন, যা করেছি খা বাবা, রাত্রে আবার ভালো করে করবো, এখন খা।
খাওয়া যায়। তুমি বলো কি করে খাবো, এই মাংস মাংস হয়নি
কি করে খাবি?
কি করে খাবো মানে এখানে নুন
তাড়াহুড়ো করে
ফোনটা ঝোল পড়ছে, ফোনটা ঝোল।
রান্না করেছে, মাংস কোনো নুন ভালো হয়নি, তো কি খাবো আমি?
আস্তে আস্তে নে, ফেলে দিয়ে খা, পারি না। দেখ রোদুর দেশে মাথায় কোনো কাজ করছে না বাবা।
দেখো খাওয়া দাওয়ার সময় মা ভালো মন্দ রান্না না হয় ও হয় না মা, খাওয়া দাওয়ার সময় একটু ভালোভাবে রান্না বান্না করতে হয়, কোন নিয়ে মন থাকে বলো তো তোমার?
নে বাবা নে, আমার পারছি না, তোরা এবার রান্না করে খা, নাহলে ওই যে যার মতন হোটেল থেকে নিয়ে এসে খা যা।
তুমি এমনি
তো আমার তো আলাদা রান্না হচ্ছে, আমার তো বাবা ভালো।
এমনি তুই দেখ বুনু, আমাদের তরকারিটা দাও খেয়ে দেখ, না হচ্ছে নুন না হচ্ছে মাংসটা সিদ্ধ হয়নি ঠিক মতো,
কি করবো আমি, আর পারছি না, আমার মাথার মধ্যে ঘুরছে।
আমারটা খেয়ে দেখ।
মাথার মধ্যে ঘুরলে হবে, এরকম খাওয়া যায় না মা।
খা, মানে এক একা রান্না করবি, নাহলে হোটেলে চলে যাবি, গিয়ে খেয়ে আসবি। ভাল লাগে না আমার এইসব।
মা যা করেছে, এদিকে তাকা, এদিকে তাকা,
তা মাংসটা এখন ফেলে নষ্ট করেছি, ভালো হয়েছে তো,
তা ফেললি কেন তুই?
তা ফেলবো না তা কী করবো বলো তো তুমি?
আর যা হচ্ছে খা,
এদিকে তাকা। মা যা করেছে চুপচাপ খা।
কেন এইবার খাওয়া যায় না বুনু,
কি লোকের বাড়ি কাজ করেছি কত করবে? হ্যাঁ,
লোকের বাড়ি কাজ করেছে তো আমরাও তো লোকের বাড়ি কাজ করি, লোকের বাড়ি কাজ করে ছুটির দিন একটা ভাই
খা, খেয়ে নে, খেয়ে নে,
লোকের বাড়ি কাজ করেছি, তুই
তোর ভালো
খেয়ে নে, রাগ
কাজ করিস?
লাগছে ভাই?
করিস না, রাগ করিস না, খেয়ে নে।
তো ভাই মাংস নেইনি তো, খেলাম
তো খেয়ে দেখ কেমন লাগছে।
তো তুইও শুধু ভাত খা, ও যেমন শুধু ভাত খাচ্ছে।
তো আমি, ভালো লাগছে না।
শুধু ভাত খাওয়া যায়, তুমি এইগুলো বোঝো না, ছুটির একটা দিন আমরা সবাই মিলে বসেছি রবিবার একটা,
দেখ বাবা বুঝেছি আমি তো, তোরা তো বুঝিস না, আমার কষ্ট তোরা বুঝিস। এই রোদ্দুর থেকে এসে এই কাজ করে তাড়াহুড়ো করে করেছি, এবার খা একটু, অল্প করে একটু ফেলে দিলি কেন?
কি করে বোঝো মা? তা তুমি যে নুন হয়নি না ঝাল হয়নি, তা কি করবো, ফেলবো না তা কি করবো, এ খাওয়া যায়, এ খাওয়া যায়,
খাওয়া যায় না তো কি করবো আমি? যা পেরেছি তাই তো করেছি নাকি?
ও বাইরে গিয়ে ফেলে দিয়ে চ।
ফেলে কুকুর দা কুকুর ডেকে কারণ খাওয়া যায় না, নুন ভালো হয়নি, এমনি সিদ্ধ হয়নি। কি খাবি তুই?
কি খাবি তাহলে? লঙ্কা রয়েছে ওখানে, কাঁচা লঙ্কা দিয়ে খা।
কাঁচা লঙ্কা দেয় রবিবারের দিনও যদি কাঁচা লঙ্কা দিয়ে খাই, সারাদিন তো কাঁচা লঙ্কা দিয়ে খাই।
তাহলে ইয়েতে যা, হোটেলে চলে যা, দেখ আমার ওরকম জ্বালাবি না, আমার ভাল লাগছে না কিন্তু।
তাই কাজ রবিবারের দিন যদি তাহলে সাদা হয়, যদি তেল দিয়ে ঢেলে খেলে তাহলে আমি কেন আনলাম ওই টাকা দিয়ে?
আমার মা মাথা ঘুরছে, আমার ভাল লাগছে না এই রোদ্দুরে।
তোমার ভালো লাগছে না? আমাদের ভালো লাগে খেতে বসে যদি আমি ঠিক মতো না এমনি
তাহলে নিজে নিজে তো করতে পারতিস,
দরকার নেই, খা।
তা রান্না বান্না শিখে দিতে পারতা, তুমি তো শেখাওনি রান্না বান্না।
যা হয়েছে তাই খা।
খেয়ে দেখে একটু
না
বেশ খাবো না, আমি চলে যাচ্ছি। তুই বল ভাই, খাওয়া যায়?
খেয়ে নে, খেয়ে নে,
নুন নুন হয়ে গেছে পুরো,
নুন নুন ওই তেল হয়নি, ঝাল হয়নি, সিদ্ধ হয়নি।
যা পেরেছি তাই খেয়েছিস, খেয়ে নে,
নুন বেশি হয়ে গেছে।
যা হয়েছে তাই খা।
তুমি এবার কোন দিকে মন থাকে মা? তাহলে তোমার যদি ভালো না লাগে তো বাবার বলে তাহলে তুমি যা কি বলবো আর,
বাপের বাড়ি চলে যাও তুমি, বাপের বাড়ি চলে যাও।
তা তোর বাবা আসুক, আমি চলে যাচ্ছি।
তা দাদুর বাড়ি চলে যাও।
যা তোরা একা একা যা পারিস কর, আমি তোর বাবা আসুক, চলে যাচ্ছি আমি।
বাপের বাড়ি কি রান্না করে সেদিন তো ভালো রান্না করতে, এখন আর করো না।
এতদিন ভালো রান্না হতো, এখন তুমি কি রান্না? রবিবারে ছুটির দিন, একটু সবাই মিলে একটু খাবো বসে।
একটু কথা কম বলবি,
তা তুমি খাওয়া যাচ্ছে বা ভাত এখন নিয়ে বসে,
কথা কম বলবি। আমার রাগ হয়ে গেলে এই খুন্তির বার দেবো কিন্তু, বলে দিচ্ছি।
তা কি খাবো তুমি বলো?
আমার ভালো লাগছে না, বারবার বলছি খা।
তুমি যে রান্নাটা করেছো, রান্নাটা একবার চেখে দেখো যে কেমন করেছো,
আমার চেখে দেখার দরকার, আমার শরীর ভালো লাগছে না, তাও যা করে দিচ্ছি তাই খা।
বাপের বাড়িতে রান্নাটাও শেখা হয়েছে ভালো হবে।
কথা তোর ভালোভাবে বলবি, বলে দিচ্ছি।
কি ভালো হলো। মা ও ঠিকই বলেছে।
কি ঠিকই বলেছে।
তা কি বলো, তুই তোর খেয়ে দেখ এটা কি ভালো হয়েছে না, তুই খেয়ে দেখ।
যাও তুমি বাড়ি চলে যাও, তোমার থাকতে হবে না, যাও।
তা মা যখন ভুল করছে তুই রান্না করতে পারতিস, তুই করবি না।
দিদারে ফোন করে বল যে মা দেখো রান্না বান্না ভুল করছে, খাওয়া দাওয়ার
হ্যাঁ,
আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার
সময় এমনি এইসব ভালো লাগে না।
মারধর খাবি বলে লেগে গেছিস বুঝলি
দিকে তাকা।
ফোন করবো
তো।
মার খাবো কি তুমি বলো? খাওয়া যাচ্ছে, খাওয়ার সময় যদি এখন দেখো কটা বাজে, এখন 2:30 বাজে,
2:30 বাজুক, আমি লোক কাজ করে আসবো, তারপর তো বাড়ি এসে করবো নাকি?
তা বাড়ি এসে রান্নাটা করছো মন দিয়ে করবা না?
মন দিয়েই তো করেছি।
ভাতের ভিতর দুটো চুল পেয়েছি, তার মধ্যে মাংসের রান্না।
কি করে ফ্যান চালাতে বারণ করছি, ফ্যান চালাই দিয়ে বসেছিস, ওর তলাটা ঝাড় দেওয়া হয়নি, কখন কি করবো? তার মধ্যে তাড়া দিচ্ছিস, মা দাও ভাত দাও ভাত দাও,
তো? খিদে পেয়েছে
খিদে
কখন করবো?
ভাত বললাম না, খিদে পেয়েছে ভাত খাবো না তা
করবো তারপর তো হবে, তারপর তো ওসব ন্যাংরা তো যাবি না তোরা কেউ আনতে।
তুমি যাও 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 তো মা বাড়ি চলে যাও, আমার ভালো লাগছে না রান্না বান্না।
যাবো না, যাও।
ঠিক আছে যাও, এগুলো ভালো লাগে না।
হ্যাঁ, তোর বাবা হলে তোরা যা পারবি করবি।
এ বোন, এই মার ঠিক করে রান্না বান্না শেখা।
হ্যাঁ,
আজকে তো রবিবার ছিল, তাই তো? আজকে ছুটি ছিল, তাই মা যখন মাংস নিয়েছে তুই রান্না করতে পারতিস।
আমি কি জন্য রান্না করতে যাবো?
কে করবে?
কি তুই কিসের জন্য?
আমি বাইরে কাজ করবো, আবার বাইরেও কাজ করবো, পরে আমি কি পারি রান্না বান্না করতে?
কোনো কোনো ছেলে রান্না করে না? পারিস না, বউ শিখে নিবি।
তুমি আমার রান্না বান্না শেখাছো, দিদাকে দিদা এতদিন রান্না করে, তুমি এইসব কি শিখেছো?
তুই খা, যা খা, নাইলে এখন তো উঠে আমার রাগাবি না কিন্তু, রাগালি কিন্তু তোরা যে পিঠ ফাটিয়ে দেবো কিন্তু।
তুমি আমার কথাটা শোনো, তুমি নিজে চেক করে দেখো।
হ্যাঁ, আমার চেক করার দরকার, আমার ভালো লাগছে না বলে আমি যা সিদ্ধ করেছি সিদ্ধটা খা, পছন্দ হলে খা, নাহলে চলে যা হোটেলে।
হোটেলে চলে গেলে তাহলে আর হোটেলেই তাহলে থাকতাম, এখানে কেন খাবো?
হ্যাঁ, পারলে রান্না করে খাবি, না পারলে একদম হোটেল থেকে খেয়ে তাই বাড়ি আসবি।
রান্না বান্না শিখে তারপরে রান্না বান্না করবো।
তুই বারবার এক কথা কেন বলিস,
বাবা এই কারণে ঝামেলা করে অনেক সময়,
তা তুমি মারছো কেন ভাই?
এক কথা কেন বলিস?
মা আমি খারাপ কি বলেছি?
মারছে কেন? আমার হাত ব্যথা করে, একটু খুন্তি টুন্তি গুলো পায় না আমি হাতের ব্যথা।
আমি খারাপ কি বলেছি বল?
মা বাবা এর জন্য ঝামেলা, রান্নাটা ঠিক করতে হয়।
পারলে তোর বাবা তোরা রান্না করে খা, না পারলে না খা, যা যা।
তা তুমি কি করতে এসছো এখানে তাহলে?
তোর বাবা যেরকম কাজে গেছে ওরকম কাজে যা।
তুমি তা তুমি খাওয়ার মধ্যে মারছো কেন?
আর তুইও বড় বড় কথা বলছিস কেন?
খাওয়া মুখেই তোকে মারার দরকার। তোরা এই বড় বড় কথাগুলো কেন বলছিস?
তা খাবারটা নষ্ট হয়েছে, ভালো লাগছে?
খাবার তোরা ফেললি কেন? তোদের পছন্দ না হয় তোরা রেখে চলে যা,
ধর খাবো কি এখন আমরা খাবোটা কি শীতের সময়?
না খেয়ে থাক, যেরকম পেরেছি সেরকম করেছি।
তুমি এরকম করলে না, তুমি রান্না বান্না আগে শেখো, খারাপ মনে করলে যাও, তুমি
আমি চলে যাবো, তোরা কেউ যাবি না, আমাদের বাড়ি আসবে বলে।
যাবো না, তুমি যাও চলে যাও।
যাও তো যাও, ভালো লাগছে না আমার, এইবার রান্না বান্না খাওয়া যায় না।
ভালো লাগছে কি না লাগছে আমি তো জানি না, আমার রোদ্দুরের মাথা ঘুরছে, আমার শরীরটা খারাপ লাগছে, আমি যা পেরেছি তাই করেছি, তাই খা, আর না হয় পকেটে পয়সা আছে হোটেলে চলে যা।
ঠিক কথা বলেছে একদম।
পয়সা কোথায় পাবো? পয়সা নেই বলেই তো বাড়িতে খাচ্ছি, পয়সা থাকলে হোটেলে চলে যেতাম।
হ্যাঁ তা যা হোটেলে। খুব মানে
হোটেলে না রেস্টুরেন্টে যেতাম।
তো তুমি মারছো কেন?
বড় হয়ে গেছে, বড় বড় কথা শিখে গেছে, বড় বড়, এটাও বড় বড় কথা শিখে গেছে, এটাও।
না মারলে হয় সবসময়, কি বলতো ভাই, মারলে হয় নাকি সবসময়?
সর, আমি চলে যাবো, সর,
আমি কিন্তু একটু ছোট ছোট
কোথায় যাচ্ছ তুমি?
আমি মামাদের বাড়িতে চলে যাচ্ছি, সর সর
কথাই বলছি।
শোনো, এখানে বসো তুমি।
সর, থাক, তোরা বড় বড় কথা
শোনো শোনো, রাগ করো না,
শোনো শোনো,
বলছিস কেন?
আরে এদিকে আসো, আসো, এদিক শোনো, এদিক শোনো, আরে শোনো, এদিক বসো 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 বসো, আরে বসো ওখানে বসো, বসো ঠিক করে বসো।
সর সর, কেন শুনবো কেন বল, কেন বসবো কেন বল, বল।
আগে তুমি একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে, একটু খেয়ে দেখো না, খেয়ে দেখো,
না আমি খাবো না। না কেন?
আরে খাও, তো খাও,
বলো কেমন টেস্ট হয়েছে, বলো নিজে বলো।
ভালো হয়েছে?
গাইস সত্যি কথা বলতে খুব টেস্ট।
ভালো হয়েছে।
আর ওই দেখো ক্যামেরা, আবার ক্যামেরা চলছে,
No, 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 no.
মানে
তোরা শুধু আমার সাথে ক্যামেরা করিস বল।
ক্যামেরা করে তোমার এইটা ফোনটা এখানে তুমি তো খেয়ালই করিনি, রেকর্ডিং চলছে, ক্যামেরা বের করে নিয়ে আয় ভাই।
না এখানে রেখে দিস ফোন, আমি তো বুঝতেই পারিনি।
গাইস মানে মায়ের উপর আজকে প্র্যাঙ্ক করেছি, এই দেখো গাইস এইসব মাংস মা কিন্তু ভালোই রান্না করে, দেখো, আরে দেখো ঝোল ফোল ফেলে সে এক একার হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই গাইস, প্র্যাঙ্ক করতে গেলে মায়ের আজকে একটা বড় বড় কথা হয়তো বলেছি, মা রাগ করো না কিন্তু, ওখানে ভিডিও চলছে। আর তুমি কি সিরিয়াস করেছো?
আমি তো ভেবেছি সিরিয়াস, এরকম কোনোদিন হয় না, আজকে কোনোদিন আজকে হলো। তুই বলছিস আমি এই তাড়াহুড়ো করে কাজ করে এসে তাড়াহুড়ো করে তোদের জন্যই তো করেছি, এখন যদি ভালো না হয় আমি কি করব?
হ্যাঁ গাইস
এত টেস্ট হয়েছিল মাংসগুলো কিন্তু খেয়ে নিয়েছি আগে
আমারও শরীরটা আজকে ভালো লাগছে না।
একটু দেখি দেখি দেখা দেখা গাইস, দেখা এখানে,
আমরা মাংস মাংস খেয়ে তাই বলছি ভালো লাগছে না একদম।
এই দেখো গাইস, এই ঝোল, এদিকে ঝোল দেখো দেখো, হতো টেস্টটা মা কিন্তু ভালোই রান্না করে গাইস।
ইস নোংরা কথা বলিস না।
তোমার যদি বিশ্বাস নয় কমেন্ট করে জানাও, যদি খেতে চাও কমেন্ট করো। আর মাংস কিন্তু এটা দেখতে পাচ্ছ তো কত সুন্দর।
কালারটা দেখবে, কালারটা হেভি লাগছে।
তো যাই হোক গাইস, মায়ের ওপর প্রায় প্র্যাঙ্ক করে ফেলছি, মা কিন্তু বুঝেও বুঝতে পারছে না, ঠিক আছে? তো যাই হোক গাইস, ভিডিওটা কেমন লেগেছে আর তুমি কি শিওর ভাবছো?
আমি তো প্রথমে ভেবেছি শিওর, এখন তুই বলছিস না মা এটা তোমার সঙ্গে ভিডিও করছি।
গাইস আজকে মায়ের ওপর মানে একটা বড় বড় কথা বলে ফেলেছি কি যে মা বাপের বাড়িতে ছিল, এইটা কিন্তু আমার বলা ঠিক হয়নি, তবুও কিন্তু ভিডিওর জন্য বলতে হলো, তো পারলে আমাকে ক্ষমা করো মা, যদি মনে করো না, ঠিক আছে?
না না আমি কি মনে করবো,
মারা কিন্তু আমি মা বাবাকে খুবই ভালোবাসি, তো ভিডিওর জন্য এইটুকু বলার, তোমরা কিছু মনে করো না।
কি মনে করবো?
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো কি বলবো ওখানে, তো
নে খেয়ে নে, লাইট কমার
মা এসে গেছে, লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।
করো।
দেখো গাইস শুকনো ভাত নিয়ে বসে রয়েছি, আর বেশি বকতে পারছি না, এই মাংসটা এখন খেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
হেভি সুন্দর টেস্ট হয়েছে।
খাও।
তো চলো আসছি নেক্সট প্র্যাঙ্কে, আর তখন টাটা দাও। বুনুকেরও দেখা ভাই, বুনু কি বলছিল, মায়েরা সাপোর্ট করছিল না বুনু, ওই দেখ প্র্যাঙ্ক করছিল, প্র্যাঙ্ক।
হ্যাঁ, তা আমি খাচ্ছি, আমার অসুবিধা হচ্ছে না, তোর কি অসুবিধা? হ্যাঁ সেটা আমি তো খেয়েই যাচ্ছি।
তো যাই হোক চলো আসছি নেক্সট প্র্যাঙ্কে, কেমন হয়েছে টাটা।